লক্ষ্মীপুর রায়পুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দল বিএনপি বন্যা কবলিত অসহায় ছয়শো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বিকাল তিনটায় চরমোহনা তিন নম্বর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হারুনুর রশিদ হিরো। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, জেলা তাঁতি দলের সদস্য সচিব মুক্তার হোসেন পাটোয়ারি, জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাসানুল হক লিঙ্কন, জেলা কৃষক দলের সভাপতি মাহফুজ আলম মামুন, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন, রায়পুর সরকারি কলেজের ভিপি নজরুল ইসলাম লিটন সহ আরও অনেকে।
আমাদের দলের নির্দেশে দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আমার ব্যক্তিগত সামর্থ্যের মধ্যে আমি ওনাদের পাশে এসে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। ইনশাল্লাহ আশা করি আমি যতটুকু সামর্থ্যের মধ্যে আমি সবাই সবার সাথে।
জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশে যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ, যখনই কোনো বন্যা, ঘূর্ণিঝড় এই ধরনের দুর্যোগের মুখোমুখি হয়েছে, তখনই জাতীয়তাবাদী দলের সারা দেশের সকল নেতাকর্মী সেই এলাকায় ঝাঁপিয়ে পড়েছে। আজকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকীর সময় আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনি নির্দেশনা দিয়েছেন, আমরা সকল কর্মসূচি বন্ধ করে আমাদের এই যে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে যে প্রাকৃতিক দুর্যোগ, এই হঠাৎ বন্যায় এই যে মানুষের দুর্বিষহ দুঃখ দুর্দশা, সেই জন্যে আমরা ত্রাণ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্যে এটা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এখানে আমরা লক্ষ্মীপুরে রায়পুরে এসেছি।